অষ্টম শ্রেণি অর্ধবার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা ২য় অধ্যায়ের পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন, উত্তর সহকারে সাজেশন। তো দেখো, ১ নম্বর প্রশ্ন, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? উত্তর হবে সামাজিক ও ব্যবসায়িক উদ্দেশ্য বিভিন্ন ধরনের সরকারি এবং ব্যক্তিগত অনুষ্ঠানের পরিকল্পনা। ২. প্রযুক্তি কি? প্রযুক্তি কি? উত্তর হবে প্রযুক্তি হলো কৌশল, দক্ষতা, পদ্ধতি ও প্রক্রিয়ার সমষ্টি যা পণ্য বা ও সেবা উৎপাদনে বা উদ্দেশ্য সাধনে ব্যবহৃত হয়, যেমন বৈজ্ঞানিক অনুসন্ধান। ৩. মাল্টিমিডিয়া কি? মাল্টিমিডিয়া এমন একটি মাধ্যম যাতে বিভিন্ন ধরনের তথ্যকে যেমন লিপি, শব্দ, চিত্র, অ্যানিমেশন, ভিডিও প্রভৃতি একত্রে দর্শক বা ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হয়। তারপরে ৪ নম্বর, দক্ষতা কি? কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময়ের মধ্যে করতে পারাটাই হলো উক্ত কাজের দক্ষতা। ৫ নম্বর, পেশা কি? পেশা হচ্ছে কোনো ব্যক্তি নির্দিষ্ট বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে পরবর্তীতে জীবন জীবিকা নির্বাহের জন্য চাকরি বা বৃত্তি বিশেষের মাধ্যমে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করা। তারপর একটা হচ্ছে মৌলিক দক্ষতা কি? মৌলিক দক্ষতা বলতে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকে বোঝায় যা ব্যক্তিকে সঠিক কাজটি করতে সক্ষম করে তোলে। ৭ নম্বর, ই-কমার্স বলতে কি বোঝো? উত্তর হবে অনলাইন মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্যবসা আঞ্জাম দেওয়ায় ই-কমার্স। দেখো, বড় প্রশ্ন এখানে যেগুলো পড়তে হবে, অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন? তো এখানে উত্তর হবে অভিজ্ঞ কৃষক হতে হলে যা যা প্রয়োজন। ১ পয়েন্ট আগে লিখবে জমি ও মাটির পরিচয়ের জ্ঞান। ২. ফসল চাষের বিভিন্ন নীতি, পদ্ধতি, প্রয়োজনীয় পরিকল্পনা এবং ব্যবস্থাপনা সম্পর্কে জানা। ৩. ফসলের বিভিন্ন রোগ এবং কীটনাশকের জ্ঞান ও সঠিক প্রয়োগ। ৪. সমস্যা চিহ্নিত করে সমস্যা সমাধান করা। ৫. কৃষিকাজের যন্ত্রপাতি এবং প্রয়োজনীয় যন্ত্র ব্যবহারের জ্ঞান থাকা।
তারপরে 2 নম্বর প্রশ্ন, ড্রোন কি ব্যাখ্যা করো। ড্রোন হচ্ছে মানুষ ছাড়াই চলে এমন একটি আকাশ যান। তারপর দেখো, ভূমি থেকে একজন রিমোটের সাহায্যে ড্রোনকে নিয়ন্ত্রণ করে ছবি তোলা, ভিডিও করা, আবহাওয়া পর্যবেক্ষণ ইত্যাদি কাজে ড্রোন ব্যবহার করা হয়। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা সমৃদ্ধ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ড্রোন নির্দেশনা অনুযায়ী নিজে নিজে সব কাজ করে থাকে। বিশ্বজুড়ে কৃষি ও খামার ব্যবস্থাকে বদলে দিচ্ছে এই ড্রোন প্রযুক্তি। ফসল ফলাতে গিয়ে একজন কৃষককে নানা সমস্যা পড়তে হয়, যেমন জলবায়ু পরিবর্তন, পানির প্রাপ্যতা, তারপরে বাতাস ও মাটির গুণগত মান, আগাছা ও পোকামাকড়ের আক্রমণ, মৌসুম অনুযায়ী ফসল ইত্যাদি। এসব সমস্যার দক্ষ ও কার্যকর সমাধানে কৃষকেরা এখন উচ্চ প্রযুক্তির ড্রোনের দিকে ঝুঁকছেন। কৃষি ড্রোনের মাধ্যমে একজন কৃষক তার আবাদ ও ফসলের সব রকমের তথ্য সংগ্রহ করতে পারেন, যা তাকে আরও ভালো ব্যবস্থাপনা ও সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তো এটাই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের পূর্ণাঙ্গ সাজেশন। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।